এটি হলো সেই দৃশ্যপটে যেখান থেকে ভিডিও শুরু হবে। প্রথমে একটি সংক্ষিপ্ত ওভারভিউ সুর দিতে পারেন, যেখানে আপনি বলছেন, আপনারা সবাইকে স্বাগতম বাংলাদেশ প্রতিরক্ষা শক্তি তে। আজ আমরা আলোচনা করব আমাদের দেশের সশস্ত্র বাহিনীর সক্রিয় ব্যবহারে থাকা একটি অত্যাধুনিক MANPADS FN-16 ম্যানপোর্টেবল এয়ার ডিফেন্স সিস্টেম। এখন আপনার স্ক্রিপ্টের বিস্তারিত। বাংলাদেশ সেনাবাহিনীতে ব্যবহৃত হচ্ছে FN-16 MANPADS, যা চীন নির্মিত আর একটি উন্নতমানের shoulder launched surface to air ক্ষেপণাস্ত্র। এটি হচ্ছে FN-6 নামক পূর্ববর্তী প্রজন্মের মানপ্যাডিসের একটি উন্নত সংস্করণ। FN-16 এর মূল বৈশিষ্ট্য হল এর আধুনিক গাইডেন্স, যা আইআর, ইনফ্রারেড এবং ইউভি, আলট্রাভায়োলেট দুটি স্পেকট্রামে কাজ করতে সক্ষম, ফলে এটি আরও কার্যকরভাবে বিমানের হিট সংকেত শনাক্ত করে বারুদবিহীন প্রতিরোধ জালিয়াতি ইসিএম প্রতিক্রিয়া অতিক্রম করতে পারে। এতে আছে একটি dual spectrum quasi imaging seeker, যা লক্ষ্যবস্তুর তাপমাত্রা ও আলট্রাভায়োলেট লুমিনেসেন্স দুটোই বিশ্লেষণ করে সুনির্দিষ্ট পরিচালনা নিশ্চিত করে। এর লেজার প্রক্সিমিটি ফিউজ ব্যবহৃত, যা ত্রুটিপূর্ণভাবে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পর লক্ষ্যবস্তুর কাছাকাছি পৌঁছলে স্বয়ংক্রিয়ভাবে বিস্ফোরিত হয়, যেটি ক্রস শট বা সামান্য বিচ্যুত হানিকে সফলভাবে নাকচ করার ক্ষমতা উন্নত করে। প্রণালীর গতি 600 মিটার প্রতি সেকেন্ডের কাছাকাছি, অর্থাৎ প্রায় গতি সমতুল্য। FN-16 এর বিস্তৃততা লক্ষণীয়, সর্বোচ্চ রেঞ্জ প্রায় 6000 মিটার, সর্বোচ্চ উচ্চতা প্রায় 4000 মিটার। মিসাইলের ওজন প্রায় 11.5 কেজি, দৈর্ঘ্য সর্বোচ্চ 1600 মিলিমিটার, ব্যাস 72 মিলিমিটার। বাংলাদেশ আর্মিতে FN-16 MANPADS রয়েছে, প্রায় 250টি মিসাইল পাওয়া যায় বাংলাদেশ সেনাবাহিনীর সামগ্রী তালিকায়। এছাড়াও বাংলাদেশ সেনা এই ধরনের ম্যানপ্যাডসের স্থানীয় উৎপাদনের প্রচেষ্টা চালিয়েছে। বাংলাদেশ অর্ডন্যান্স ফ্যাক্টরিজ বিওএফ এ একটি প্রজেক্ট ছিল স্থানীয়ভাবে FN-16 তৈরি করার, যদিও পূর্বের একটি প্রচেষ্টা ব্যর্থ হয়েছিল। বফ ইতোমধ্যে MANPADS উৎপাদনের লাইন চালু করেছে, যা ভবিষ্যতে আরও স্বনির্ভর ও কার্যকর প্রতিরক্ষা সক্ষমতা দিতে পারে। বন্ধুরা, FN-16 একটি ফায়ার অ্যান্ড ফরগেট সিস্টেম, যেখানে লঞ্চের পর মিসাইল স্বয়ংক্রিয়ভাবে লক্ষ্য অনুসরণ করে, অপারেটরের কাছে বাড়তি কাজ থাকে না। এটি helicopter, strike aircraft, UAV, cruise missile সহ বিভিন্ন নিম্ন উচ্চতা এয়ার থ্রেটে কার্যকর প্রতিরোধ ক্ষমতা প্রদর্শন করে।
চীন এটির বিকাশ করেছে মস্তিষ্ক FN-6 এর ভিত্তিতে এবং 2008 সালে ঝুহাই এয়ারশোতে FN-16 প্রথম প্রদর্শন করা হয়। এর অল এসপেক্ট টার্গেটিং ক্ষমতা FN-6 এর তুলনায় অনেক উন্নত, অর্থাৎ সামনে থেকে বা পাশ থেকে আসা বিমানের উপরেও লক অন এবং শুট করা যায়। বাংলাদেশ FN-16 এর ব্যবহার কেবল সামর্থ্য নয়, এটি একটি সংকেত যে আমরা আধুনিক MANPADS প্রযুক্তির উপযোগিতা বুঝে প্রতিরক্ষা কৌশলে বাস্তবায়ন করছি। তাছাড়া ব্রড রেঞ্জ CMG ও VSIHওয়ারের সিস্টেম যেমন FM-90 বা 3 আছে। ম্যানপ্যাডসের সহজ ও দ্রুত মোতায়েন সুবিধা সেগুলোর পরিপূরক হিসেবে কাজ করে। পরিশেষে FN-16 এর চ্যালেঞ্জও রয়েছে। সেন্সর সিস্টেম সঠিকভাবে রক্ষণাবেক্ষণ ও শীতলীকরণ না করলে কার্যকারিতা কমে যেতে পারে। শহরের অস্বাভাবিক তাপ পরিবেশে বা ECM অ্যাটাকের সময় লক্ষ্য শনাক্ত করা কঠিন হতে পারে। তাই টেকনিক্যাল দিক থেকে যথাযথ প্রশিক্ষণ এবং রক্ষণাবেক্ষণ নিশ্চিত করা জরুরি। ভূমিকায় এয়ারপ্ল্যান্ট ভিজুয়াল বা সিমুলেটেড মিসাইল ডেমো থাকতে পারে। আপনি বলতে পারেন, এখানে আমরা দেখতে পাচ্ছি একটি FN-16 launch tube, যেটি শোল্ডার ফায়ারযোগ্য। অপারেটরের কাছে থাকে স্কোপ বা সাইটিং ডিভাইস, একটি কুলিং ইউনিট। এরপর লঞ্চ করার পরে দেখান মিসাইল কিভাবে লক্ষ্য অনুসরণ করে, UV IR signal locking, proximity fuse সক্রিয় হয়ে বিস্ফোরণ, এই সব গ্যামোগ্রাফিক বা অ্যানিমেশন ব্যবহার করতে পারেন। ভিডিও শেষে আপনি বলতে পারেন, এখানে আমাদের বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতার এক নর্মালি অচেনা অথচ শক্তিশালী উপাদান FN-16 ম্যানপ্যাডসের সারসংক্ষেপ। আধুনিক যুদ্ধক্ষেত্রে ধরনের স্বল্পমূল্য, দ্রুত মোতায়েনযোগ্য ও অটোমেটেড সিস্টেমের গুরুত্ব অপরিসীম। বাংলাদেশ সেনাবাহিনীর এই উদ্যোগ এবং বফের স্থানীয় উৎপাদন প্রচেষ্টা আমাদের প্রতিরক্ষা শিল্পকে আরও মজবুত করবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, লাইক, শেয়ার, সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। বাংলাদেশ প্রতিরক্ষা
শক্তি এর সাথে থাকুন, সুরক্ষিত থাকুন।
আমার সোনার।